মিউজিক বলেন আর জাদু বলেন, এ খেলাটা দেখতে আসলেই অসাধারণ। চোখের ভেলকি, হাতের কৌশল এবং বিভিন্ন ধরনের মজা পায় বিভিন্ন মানুষ এই খেলাটি দেখে।
भारत का अपना युवा पेश हो रहा है। आवाज सलाम कहती है
YouTube my channel Rana TV 10-এ আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই জাদু খেলায়। গুজরাটের এই জাদু খেলাটা আসলেই অসাধারণ, চলুন দেখে আসা যাক। প্রথম যে খেলাগুলির অংশ আপনাদেরকে দেখালাম, অবশ্যই খেলাগুলি আপনারা দেখতে পাবেন। এই খেলাগুলি দেখতে হলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে সাথে সাথে এই খেলাগুলি আমি ছাড়লে আপনাদের কাছে চলে যায়। প্রিয় বন্ধুরা, এই জাদু খেলা কে না দেখতে চায়, তাই বলছি সাথে থাকবেন, সব সময় দেখতে পাবেন। দেখেন এই বক্সের ভেতরে কিন্তু কিছুই ছিল না, অথচ বেলুনটা ফাটিয়ে দিল, দুইটা কবুতর বাইরে হলো। এখান থেকেও দেখেন কিছু নাই, এই যে আবার একটি কবুতর বাইরে গেল। আসলেই অসাধারণ এই খেলা, আমার অনেক ভালো লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। দেখেন সিগারেট খাচ্ছেন কত কৌশল সিস্টেম অবলম্বন করে। এরপরে আপনারা দেখতে পাবেন আরো নানা ধরনের খেলা। এই জাদুকর আসলেই অসাধারণ খেলা দেখায়, আর অন্য অন্য জাদুকরও আছে। এর মধ্যে মিউজিশিয়ান কিংবা হাতের কৌশল ক্যাপাসিটি দিয়ে আমি অনেক ভিডিও আপনাদেরকে দেখিয়েছি, আপনারা দেখছেন। যেমন জামালপুরের ভাঙচুর মনিরের কৌশল আপনারা দেখছেন, নিজের হাড্ডি গুড্ডি ভেঙে চুরে একেবারে কৌশলে সে কিন্তু সুন্দরভাবে খেলা দেখিয়েছেন এবং দেখছেন আপনারা আমার এই চ্যানেল থেকে। বন্ধুরা, আপনারা এখন যে খেলাটি দেখতে যাচ্ছেন, আসলে এই বাচ্চাটাকে কিন্তু এখানে শুয়ে দিয়ে বান্ধা হচ্ছে একটি সাদা কাপড়ের ভেতরে। বন্ধুরা, এই ছেলেটিকে শূন্যের উপরে ভাসাবে এই জাদুকর। সাথে থাকবেন এবং উপভোগ করবেন আজকের ভিডিও। অসাধারণ এই দৃশ্য দেখার জন্য আসলেই সবাই ব্যস্ত, কিভাবে কি করবে দেখা যাক। দেখি আমরা কি করতে যাচ্ছে এই জাদুকর। দেখেন শূন্যের উপর ভাসছে এই ছেলেটা, কত সুন্দর এই খেলাটা, আসলেই অসাধারণ না? আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর এরকম খেলা আগে দেখছেন নাকি তাও জানাবেন। দেখেন এই রিংটা দিয়ে এই দেখেন এ বরাবর করছে, কোনো রকম ধরা নাই। আসলেই জাদুকরের জাদুটা অসাধারণ।
বন্ধুরা, আজকের মতো খেলা শেষ। আগামী খেলায় অবশ্যই চোখ রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেবেন। বন্ধুরা, খেলাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পরবর্তী যে খেলাগুলি বাকি আছে অবশ্যই আপনারা দেখতে পাবেন। তাই আবারও বলছি, সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।